এই প্রোডাক্টগুলো আমরা মাত্র সেল দিচ্ছি দুইশো বিশ টাকা করে। এই সেটগুলো আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা product নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার রয়েছে লেডিসের কটন কাপড়ের, চায়না কটন কাপড়ের মধ্যে সেট দেখাবো। তো আমার কাছে অনেক কালেকশন আছে, তো সব কালেকশন দেখাবো না আজকে, আজকে শুধুমাত্র দেখাবো শুধুমাত্র সেট। সো লেডিসদের জন্য মূলত এই সেটগুলা আপনাদেরকে একটু দেখাই। আমি অলরেডি দেখেন এই জায়গায় দেখেন, এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, এই জায়গাটা, এই যে সেটগুলো দেখেন, আমি একটু এই হ্যাঙ্গার থেকে একটু খুলে আপনাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন ক্লিয়ারলি। এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে সেটের যে plazu টা দেখেন, এখানে এখানে আছে plazu, দেখেন খুব চমৎকার এই যে plazu টা খুব সুন্দর আপনার plazu দেখেন এই জায়গায়, এখানে ডস্টিং দেওয়া রয়েছে এই জায়গাটা দেখেন, এখানে দুটি ডস্টিং আছে। এবার এই জায়গা রয়েছে আপনার এলাস্টিক। সো এটা আমি আপনাদেরকে দেখালাম। এবং এটার সাথে দেখেন, এটার সাথে যে টু এক্সেল লং গেঞ্জি দেখেন, এই যে এটা দেখেন টু এক্সেল লং গেঞ্জি, এই গেঞ্জিগুলো কিন্তু আপনার লং থাকবে এবং এটা কিন্তু আপনার দুইটার সাথেই, এই দুইটার সাথে সেট থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছে প্রায় দশ বারোটা কালার আছে, এগুলা কালার আছে অনেকগুলো কালার। সো আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কালার গুলো পেয়ে যাবেন, একবারে কম দামের মধ্যে এই কালার গুলো পেয়ে যাচ্ছেন আপনারা একবারে রিজনেবল প্রাইসে। সো ভিউয়ার্স, এখানে আপনাদেরকে দেখালাম এই বিভিন্ন কালার product গুলো। সো আপনারা এইমাত্র এই product গুলো আমরা মাত্র সেল দিচ্ছি দুইশো বিশ টাকা করে। এই সেটগুলো আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না আপনার এই ধরনের product. সো আমি আপনাদেরকে একটু আরেকটা কালার দেখাই, আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে। এই কালারটা আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে দেখেন, এটা একটু দেখেন লক্ষ্য করে, অরেঞ্জ কালারের মধ্যে এটা হচ্ছে দেখেন লং কি, দেখেন অনেক লং, দেখেন লংটা হচ্ছে আপনার একবার হাঁটু পর্যন্ত চলে যায়, সেটা হচ্ছে লং। এবং এটার সাথে একটা plazu রয়েছে, এই দেখেন এই যে plazu টা দেখেন খুব সুন্দর একটা plazu রয়েছে। এই plazu গুলা এগুলো হচ্ছে সেট। আমরা দুশো বিশ টাকা করে এই ধরনের plazu গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এখানে দেখেন আপনারা এই জায়গায় দেখেন, এই যে এই সেটের যেই প্যাকেট, এগুলো এখানে আপনার এক ডজন করে দেখেন। এই প্যাকেট গুলোর মধ্যে আপনার বিভিন্ন রকমের কালার আছে। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর বিভিন্ন রকমের কালার আছে এই জায়গাটা, একটু খেয়াল করেন, এই জায়গাটা অনেকগুলো কালার আছে এবং এগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি। সো দয়া করে কেউ খুচরার জন্য নক দিবেন না, আমরা খুচরা সেল করি না, আমরা শুধু পাইকারি সেল করে থাকি। তো যারা এই ধরনের প্রিমিয়াম কালার গুলো নিতে চান একবার কম দামে আমাদের এখান থেকে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই জায়গায় আমি আপনাদেরকে দেখালাম, আমার কাছে অনেকগুলো কালার রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়েছি। সো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অথবা চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আমাদের যে শপ লোকেশন রয়েছে আশুলিয়া বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসার সাথেই আমাদের অফিসটা রয়েছে। আর আমাদের যে নাম্বারটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে এখানে আপনার ছবিগুলো দেখতে চাইবে, বিভিন্ন আইটেম দেখতে পারবেন, সরাসরি আমাদের অফিসে এসে দেখা করতে পারবেন। তো ধন্যবাদ, আজকের মতো এখানে। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সামনে প্রিন্স রনি।